হ্যালো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে টিভিএস একটা রাইডার বাইক নিয়ে। যাদের TVS Rider bike লাগবে অবশ্যই আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে পেছনের কন্ডিশন, পেছনের ভিউ, এবং এটা হচ্ছে বাইকটার বাম পাশের ভিউ, এবং এটা হচ্ছে বাইকের সামনের কন্ডিশন। যারা টিভিএস এর রাইডার গাড়ি খুঁজতেছেন যে কিনে চালাবেন, বাট টিভিএস এর রাইডার গাড়ি আপনাদের পছন্দ, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই টিভিএস এর রাইডার গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। ঠিক আছে, দুই হাজার চব্বিশে কেনা, চব্বিশ রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে TVS Rider one twenty five cc. Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আপনাদের মাঝে একটা TVS Rider bike নিয়ে, একশো পঁচিশ সিসি। এই বাইকটা কিন্তু মাইলেজ পাবেন পার লিটারে পঞ্চান্ন কিলোমিটার, টপ স্পিড যাবেন কিন্তু একশো বত্রিশ কিলোমিটার পার আওয়ার। যারা এই ছোট এই এই কাঁচামরিচ গাড়িটা যারা চালাইছে তারাই কিন্তু বুঝতে পারবে যে আসলে ব্যাপারটা কি। তবে অর্থ যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে দেবেন। চলুন দেখাবো সুন্দর একটি TVS Rider bike. ভিউয়ার্স, এটা হচ্ছে কাঙ্ক্ষিত TVS Rider মোটরসাইকেল। তো বাইকটা আপনাদেরকে দেখাচ্ছি একদম ভালোভাবে, দেখেন আপনাদেরকে একদম সুন্দর করে দূর থেকে দেখাবো, তারপরে ইনশাল্লাহ সব ডিটেলস বর্ণনা আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো যারা আসলে এই রাইডার গাড়িগুলো খুঁজতেছেন, অনেকেই রাইডার গাড়ি গাড়িগুলো পাগল, অনেকে চেয়ে থাকেন, তো সবসময় আসলে পাওয়া যায় না, যাতে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি একদম কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের মাথার কন্ডিশন, এটা হচ্ছে সামনের মাঠগাট এবং চাকার কন্ডিশন, অরিজিনাল চাকা গাড়িটার সঙ্গে দেখেন। এবং এই বাইকটা কিন্তু একশো পঁচিশ সেগমেন্টের ভিতরে সবচাইতে টপ স্পিডওয়ালা এবং সিবিএস ব্রেক কন্ট্রোলের সাথে কিন্তু বাইকটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দরভাবে একদম। তো বাইকের যদি আপনাদের সামনের ফুয়েল ট্যাঙ্কটা দেখাই, দেখুন এই টাইপের হবে, একদম এফজেডএস ভার্সন থ্রির মতো কিন্তু ট্যাঙ্কিটা কিন্তু কোম্পানিতে করেছে দেখেন। আর বাম্পারটা কিন্তু লাগানো আছে জিক্সারের। এটা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন, একদম কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা হচ্ছে দেখেন ঘোড়া, ঘোড়ার মতো দৌড়ায়। তো দেখেন এটা হচ্ছে পাদানি এবং এটা হচ্ছে পেছনের যে ভিউটা দেখেন আমি দেখাচ্ছি। আর সবচেয়ে নাম্বারটা হচ্ছে গুরুত্বপূর্ণ, ফরিদপুর হ তেরো বাহাত্তর আটত্রিশ, এটা হচ্ছে বাইকের রেজিস্ট্রেশন নাম্বার। তো যদি চাকাটা দেখা দর্শক, এটা হচ্ছে সামনে না পেছনের চাকাটা একদম অরিজিনাল অবস্থায় আছে, যাদের লাগবে অবশ্যই আপনারা নিতে পারেন। আর বাইকের এটা হচ্ছে সাইলেন্সার পাইপ, দেখেন অনেক, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা, অনেকেই খুঁজে থাকেন দেখেন। আর এটা হচ্ছে বাইকের মনো সাসপেনশন, দেখেন সিবিএস ব্রেক খুবই ভালো। দেখেন এখানে এটা হচ্ছে ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন, তবে অর্স হ্যান্ডেলটা খুবই ধরে মজা বা চালায় অনেক মজা পাওয়া যায়। অনেকেই রাইডার গাড়ি খুঁজে থাকেন, দেখেন। আর এটা হচ্ছে বাইকের চলা নয় হাজার পাঁচশো বিয়াল্লিশ কিলোমিটার, একদম অরিজিনাল চলা। যারা নিতে চান অবশ্যই মূল মালিকের সাথে কথাবার্তা বলে আপনারা নিতে পারেন, ঠিক আছে। তবে অর্স এই হচ্ছে বাইকের ওভারঅল কন্ডিশন, সব কিছু কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো এই বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে পঞ্চান্ন কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন একশো বত্রিশ কিলোমিটার পার আওয়ার। যারা টিভিএস রাইডার গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারবেন। তবে আর সেই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার আর এস অটো বাইক গ্যালারিতে। আর সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো চলে যাবো বাইকটার স্টার্ট করে সাউন্ড কন্ডিশন, তারপরে ইনশাল্লাহ চলে যাবো দামের ব্যাপারে। ভিউয়ার্স, বাইকটা কিন্তু এখন স্টার্ট হবে, দেখেন সোয়াদালি গাড়িটা স্টার্ট হয়ে গেছে। আর একটা মজার বিষয় হচ্ছে বাইকটা কিন্তু সেলফের কোনো আওয়াজ হয় না, স্টার্ট করলে কিন্তু সেলফের কিন্তু আওয়াজ হয় না, ঠিক আছে। তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ একটা গাড়ি রিভিউতে সাথে থাকার জন্য। তো এই বাইকটার লোকেশন হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আর এই বাইকটার আস্কিন প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আস্কিন প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অনেকেই বলবে শামীম ভাই গাড়ির দাম এত বেশি কেন? আপনারা একটু বাজার যাচাই বাছাই করে কথাবার্তা বলবেন ইনশাল্লাহ। তো তারপরেও দামাদামি করার সুযোগ রয়েছে, একদমই বিক্রি হচ্ছে না, অবশ্যই কথাবার্তা বলার সুযোগ রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাকে বিশ্বাস করবো। পরবর্তী ভিডিও অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।